পিচ্চিদেরকে যে কোনো কাজে লাগাইলে ভালো। সবাই কই দিছিস ঘুঘু পাখি বাচ্চা লাগবে আমগো। যে শালিক পাখি আছে না, শালিক পাখি ভাই, যাকে যাকে শালিক পাখি ভাই, বিশ্বাস করতে না। আপনারা সবাই অ্যাক্টিভে থাকেন, ঠিক আছে? মানে একটা গাছে শালিক, ঘুঘু, বিভিন্ন রকম পাখি, অনেক রকম। অবশ্যই আজকে রাতে ইনশাল্লাহ এই ভিডিওর লাস্ট পর্যায়ে হইলো এই ঘুঘু পাখি একটা হইলো দড়ি দেখাম।
লগে থাকেন, দূরে কোনো যায় না, খবরদার।
আমি ভিডিওটা বাইরে লই গেছে।
কোন কি?
হ্যাঁ, বাসা তো নাই, বাসা জানা মতো আসেনি নাই গা।
শালিক পাখি বইয়ে রাইতে হান যাইলে।
ইয়ানে বইয়ে আমরা যদি ফলো করেন, এই যে পিচ্চিটা আর এই পিচ্চিটা দুটোটা কিন্তু পাশাপাশি, কিন্তু এটা হচ্ছে একটু কালো, এখানে আমার ক্যামেরা I না, আর এত এখানে সুন্দর, এত কেন সুন্দর দেওয়া যায়, ফলো করেন। এত ভাই খুব মায়া লাগে সত্য কথা যেটা, এই জায়গাটার মানে এই জায়গাটার মধ্যে আর মনে হইতেছে যে কি যদি এখানে থাকতে পারতাম। বাসা দেখতেছেন আপনারা আবার ওই যে আমার পিছনের আমি দেখাইতেছি এখানে। আচ্ছা আমি ভিডিও দিতেছি এটার উপরে, ভিডিওটা চান। বাচ্চাগুলো অনেক সুন্দর আছিল ভাই, দিছে উড়া একটা আউট, দুটোটা আউটে উড়া দিছে, কি করতাম এই ক্যামেরা হাইছে আর গাইনো। তো আমি পিছনে ক্যামেরা দিয়ে বাসাটা দেখাই আপনার করে চান বাসা।
বাসাটা পড়ে আছে দেখেন, আমি জুম করে আপনাদেরকে দেখাই। বাসাটা মানে পড়ে আছে কিন্তু ঘুঘু পাখি নেই। আমার মনে হয় যতটুকু ঘুঘু পাখি মাঝে মধ্যে ওখানে অনেকে দেখে, তা আমার যতটুকু ধারণা এই যে ঘুঘু পাখির বাসা, তো আমার যতটুকু ধারণা এখানে আবার বাসা করতে পারে, কারণ ঘুঘু পাখি এখানে আশেপাশে থাকে।
তো বাসা আছে কিন্তু ঘুঘু পাখিটা নাই। ঘুঘু পাখি একটা শেখা দিল, থাকলে অন্তত ভাইরাল হওয়ার একটা আশঙ্কা ছিল, কপালে না থাকলে ভাই গি কোনো কিছু করার আছে, কিচ্ছু করার নাই। তো ভাই চ্যানেলটা বেশি বেশি করে সাপোর্ট করে দিবেন, একটা আবেদন রইলো। কারণ আজকে আমি দিতে পারি না তো কি হয়েছে, যেহেতু ফোলা পাইন পিচ্ছি কিচ্ছি লাগাই দিছি, মানে ছোট ছোট ফোলা পাইন লাগাই দিছি, তাহলে টেনশন করি না, যে কোনো সময় পাই যাবো। কারণ আমার সাথে দক্ষ ওরা নিজেরা পিচ্চিদেরকে যে কোনো কাজে লাগাইলে ভালো। আমি অনেকের আমার এলাকাতে পিচ্চি বাচ্চা যা আছে কিচি বাচি সবাই কই দিছি ঘুঘু পাখির বাচ্চা লাগবে আমগো, ঘুঘু পাখির বাসা লাগবো, কথা বলছেন? তো ঘুঘু পাখি বলতে আমরা আসলে যেখানে আছি আপাতত, এখানে একটা জায়গায় আছে যে শালিক পাখি আছে না, শালিক পাখি ভাই, যাকে যাকে শালিক পাখি ভাই, বিশ্বাস করতেন না, মানে এত বেশি পরিমাণ শালিক পাখি এখানে গাছের মধ্যে রাইতেলে বইয়ে। তা আমার সিদ্ধান্ত নিছি যে এই ভিডিওতে যদি হারে তাহলে আপনারা সবাই অ্যাক্টিভে থাকেন, ঠিক আছে না? মানে একটা গাছে শালিক, ঘুঘু, বিভিন্ন রকম পাখি, অনেক রকম পাখি এক রাতে, মানে আমরা তার আগে অনেক অনেক আগে একদিন আসছিলাম আর দেখছিলাম আর কি যে অনেক পাখি ছিল। তো আজকে আমরা সেখানে যাবো, যদি দেখি দুইজন হলো দুই তিনজন হলো কথা কমু, যদি তারা বলে যে হ্যাঁ ঠিক আছে আছে, তাহলে আমরা অবশ্যই আজকে রাতে ইনশাল্লাহ এই ভিডিওর লাস্ট পর্যায়ে হইলো এই ঘুঘু পাখি একটা হইলো দড়ি দেখাম, এটা আমাদের সিদ্ধান্ত।
কথা বলছেন? আমরা চেষ্টা করবো আপনাদের মাঝে ঘুঘু পাখি বা ঘুঘু পাখি সা যেটাই হোক দড়ি দেখানোর বা শালিক পাখি। তো সবাই থাকেন, একটা গাছে কি পরিমাণ পাখি থাকতে পারে আপনাদেরকে সরাসরি দেখাইতেছি, ভালো হতে সরাসরি দেখামু ইনশাল্লাহ। তো সবাই পাশে থাকেন, ভিডিওটা শুরু করি। এই স্বাস্থ্য ভাই চলো, তো আমরা যাই, আপনারা আমাদের পাশেই থাকেন। লাইট আসলে এইদিকে থেকে একটু লাইট ভালো হয়, আর সূর্যতে এইদিকে তো এদিকে তো লাইট একটু ভালো হয়, কথা বলছেন নি? তো আজকে আমি আর আমার চাচাতো ভাই যাইতেছি, ওখানটাই যাবো যেখানে গাছে পাখি বসে। তবে এখন বসে কিনা আমি শিওর হওয়ার জন্য দুই চারজনের লোক কথা বলবো, চলেন আপনারা আমার সাথে, let's go.
চলেন আইয়েন, আমরা আঙ্গ লগে আইয়েন, আমরা চাইেন কি হয়।
ঠিক আছে, হ্যাঁ ড্রাইভিং কর। তো অলরেডি আমরা হুন্ডা তুলে গেছি আমাদের বাইক, তো যাই আমরা আমাদের সাথে সাথে সাথেই থাকেন।
লগে থাকেন, দূরে কোনো যায় না, খবরদার।
হ্যাঁ,
অনেক কিছু আর আলাইবেন পরে।
তো সবাই পাশে থাকিয়েন। আমাদের আসলে ভাই ভালোবাসাটা সবকিছু ভাই, আপনাকে ভালোবাসা এলে না মানে মনে একটা আগ্রহ জমে। একজন নতুন ক্রিয়েটার হিসাবে একটা কথা বলি, যে যদি নতুন একটা ক্রিয়েটারে আপনাদের ভালোবাসা পায়, বিশেষ করেন তার মনের ভিতরে একটা বিশ্বাস জিনিসটা আসে। আর যারা যারা নতুন একেবারে আমার মতো চ্যানেলটা নতুন খুলছেন, আমার হক না এক ভিডিও থেকে 400-500 সাবস্ক্রাইবার, সমস্যা নাই। আমি এক সাবস্ক্রাইবার আলাম লোকেরও সাবস্ক্রাইব করতে জানি, কথা বলছেন নি? আপনি আমার সাবস্ক্রাইব করে দিবেন, আমি আপনারা সাবস্ক্রাইব করবো ইনশাআল্লাহ। ঠিক আছে, অলরেডি আমরা অনেকটাই চলে আসছি, আরো একটু বাকি আছে, দেখি বিস্তারিত সামনে গিয়ে দেখি।
তো অবশেষে আমরা চলে আসছি এই যে সামনের আম গাছগুলা, কিন্তু আমরা কারে পাইছি দেখেন, এরে চিনেন কিনা।
খাড়া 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 খাড়া, কোনায় যাস?
কি অবস্থা নেই
এই তো ভালো হচ্ছে, আমরা তো তোরে ঢোকাইছি ইগো আসিল আর কি তার আগের ভিডিওতে, আমি ভিডিওটা বাইরে লই গেছে।
কোন কি?
হ্যাঁ ওই যে কইলেন গুগু পাখির বাচ্চা লাইছি না, এটা বাইরে লই গেছে।
হ্যাঁ,
এখন আমরা আবার যাবার আইছি, ঘুঘু পাখির বাচ্চা লাই, কিন্তু বাসা তো নাই, বাসা জানা মতো আসেনি নাই গে। এই কুলদি বলে শালিক পাখি এই।
আমরা আগে আচ্ছাই ভাই, যাক আলহামদুলিল্লাহ, অনেক কষ্ট হয়েছে কেন
হ্যাঁ আচ্ছা, এখন ইয়ে করতে হবে, এটা কি জানি গাছে কোনো বলে ফাঁকি ঘুঘু পাখি বইয়ে এই বিভিন্ন রকম ফাঁকি বইয়ে গাইতে এগুলো দিকে।
সকালবেলা একদিনের বিন্দু আঙ্গ ভাই
হ্যাঁ লে আমি আমি এমনি যা এগুলো গাছে কোনো মধ্যে ফাঁকি বইয়ে না রাইতলে শালিক পাখি বইয়ে কেন?
আমরা ওই 30 টাকা 30 ভাই, ভাই 30 টাকা 30 দিয়ে আমরা ভাগ নাকি
হ্যাঁ হ্যাঁ
শালি পাখি বইয়ে রাইতে হান যাইলে।
ইয়ানা বইয়ে
এখন অনার বইয়ে না,
অন কোনা বইয়ে
যে ডাক দেন ডাক কেন রে?
আন বইয়ে না।
অন বইয়ে কোন জায়গা? অন বইয়ে কোন জায়গা?
কোন জায়গা? হিমি দিকে হিমি কোন বই
এমনি দিকে বইয়ে কেন? অনার এমনি দিকে বইয়ে না?
না, আগে
হ্যাঁ
এই মন্দাই
আমি আছে ইয়ে পাখি বইয়ে গুশাল। হ্যাঁ গুশাল।
অন গুশালি কেন?
কোয়াল মারবেন অন অন যাই
আমরা যদি ফলো করেন এই যে পিচ্ছিটা আর এই পিচ্ছিটা দুটোটা কিন্তু পাশাপাশি, কিন্তু এটা হচ্ছে একটু কালো, এখানে আমার ক্যামেরা I না, আর এত এখানে সুন্দর, এত কেন সুন্দর দেওয়া যায়, ফলো করেন। এত সুন্দর এতরে উড়ে, এত এখানে সুন্দর এতরে উড়ে, কিন্তু এত বেচারারা দেয়া যায় না ক্যামেরাতে।
আঙ্গো এই তো যাবি নি যা কোয়াল হর আমরা কোয়াল মারছি মানে হুতি হুতি যাই কোয়াল মারছি তীর দি।
কেন অন ইয়ে আছে নাকি, এটা কি জানি কয়, বাসা বাসা আছে না?
পাখি মানে বাসা বাসা নেই তবে না কেন মানে ডিম ডিমে জোগা দেখছি আরে কিন্তু পাখির বাসা দেই না।
তথ্য লো কোন দি পাখির বাসা পাওয়া যায় তথ্য লো। আমরা যেমন কাঙ্গ সাবস্ক্রাইবার গুলো মানে ঘুঘু পাখি সাজ হইতেছে আর কি, ঘুঘু পাখির বাচ্চা হলে একটু বেশি খুশি হইবে তারা। না আছি মুসিবতে।
যাইবি নি এদিকে I
সবাই এদিকে গেছি, পাখিটা কি বাসাটা তো গাইছি নাই,
I না আমরা না যাই আঁটি মুড়ি আই আবার আইয়েন আল্লাহ আবার আইয়েন ঘুরেন ভাই ঘুরেন।
সবাই গেছি তো। তো অনেকক্ষণ আমরা সত্য কথা ঘুরছিলাম, কিছু একটা দেখানোর আশা আছিল ভাই। গাছ গাছ দিকে নিলে একটা রকম মায়া লাগে, আর মনে হইতেছে গাছের মধ্যে আবার কোনো একদিন বাসা বানাইবো। ঘুঘু পাখির বাসা লাগবো ভাই। আপনার কোনো দিন ঘুঘু পাখির বাসা আসেনি? এখানে অন্তত কমেন্ট বক্সে জানান ঘুঘু পাখির বাসা আসেনি, থাকলে আমরা যাইতাম, আমরা যাই আপনাকে এলাকাতে ঘুঘু পাখি লই আমরা ভিউ বাড়াইতাম, সাবস্ক্রাইবার বাড়াইতাম। মিয়া ধরো মিয়া, গাছ বাসা কিন্তু ঠিকই দেখা যায় ভাই, বাসা দিকে গেলে মায়া লাগে যায়, কিন্তু বাচ্চা আমরা এক গাইছি আরেক গা হাইনো। তবে প্রথম জিগা ছিল ভাই হিগা অনেক বড় আছিল, বুঝছেন নি? প্রথম গা অনেক বড় আছিল জিগা, মানে কয় না যে ঘুঘু পাখির বাচ্চা কিন্তু সাধারণত দু একে ছোট একে বড় হয়, আমার কবুতরও তো এর না সাধারণত ছোট বড় হয়। তো আসলে অনেক খুঁজতেছি ভাই, আল্লাহ দয়া লাগে একটা কথা কই, যদি আপনাকে আমার সাবস্ক্রাইবারের ভিতরে যদি কারো যদি ঘুঘু পাখি বাসা থাকে বা ঘুঘু পাখির কোনো জায়গা দিয়ে ডিম আসছে না থাকে, কেনারা জানাই নাই জালে যে মানব দৃষ্টিকে হোক জিয়ে নিয়ক। আগে এদিকে আমরা ইকে দেখছি বাসায় কেতন লইছি আর ভালো একটা স্পন্স আইছি, ভিডিওতে ভালো একটা ভিউজ আইছি, কারণ ভিউজের আশায় ভাই হাসা কথা ঘুঘু পাখি টোকাই দিব এবার হাইম করে ভাই। এই যে আমার মনে হয় আমি বিগত আমার এই বয়সে আমি দুইটা বাসা দেখছি এই জন্যই। তো এই দুইটা বাসার লাই দুইটা আমি একটা চ্যানেল খুলছি ইউটিউব, না রে ভাই আমি বালা কিছু দিতে পারলাম, বালা কিছু কি এটা কুত্তার ছা উঠাইলে তো লই দেখাই দিতাম, কিন্তু কোনো কিছু নাই। তো যারা যারা নতুন ভাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আমার এখানে আইডিতে অনেক রকম ভিডিও দেওয়া আছে, সবাই পাশে থাকিয়েন, অনুরোধ রইল, কারণ আমরা সাপোর্ট ছাড়া তো আমরা আগে যেতে পারতাম না, বুঝছেন?
তাই অবশ্যই ভাইয়া প্লিজ প্লিজ সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করবো ইনশাল্লাহ। তো ভাইয়ারা ভালোবাসা দিয়ে যাবেন আশা করি, আর ইনশাল্লাহ ইয়েসে ভালো ভিডিও আনার চেষ্টা করবো আপনাদের জন্য। আমার ঘুঘু পাখি আর ঘুঘু পাখির বাচ্চা দেখতেছেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও আমরা এতটুকুই, আর ভিডিও বাড়াই না। আর আপনাদের কিরকম ভিডিও পছন্দ আমাদেরকে জানাবেন কমেন্ট বক্সে, ইনশাআল্লাহ আমরা ওই রকম ভিডিও দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।